বাড়ি কোন জায়গা?
বাড়ি গৌরীপুর।
গৌরীপুর, গৌরীপুর কোথায়? আপনার গৌরীপুর যে এই কর্মকর্তা আছে, উনি কি এখানে পাঠাইছিল আপনাদের?
হ্যাঁ, উনি পাঠাইছে। আমরা কালকে রাত্রে ফোন দিয়েছিলাম, ফোন দেওয়ার পরে তিনি বলছে যে তোমরা যতজন গেছিলা কাগজ জমা দেওয়ার সময় ততজনই যাও। সবাইকে মানে আসছি আমরা মনে হয় 50-60 জন। তো 50-60 জনের মধ্যে মনে হয় 15-20 জনের হইছে না।
আপনারা কি যখন কাগজগুলো জমা দিয়েছেন, সার্টিফিকেটগুলো জমা দিয়েছেন, তখন কি কোনো টাকা নিয়েছিল আপনাদের কাছ থেকে?
তখন টাকা নেয় নাই, কিন্তু এখন পরে রাত্রে তারা সিসি আলাদা করছে, টাকা নিয়ে হাইরা, মানে যারা সার্টিফিকেট নাই তারা শুধু নিয়ে হাইরা টাকা নিয়ে 1000 কইরা টাকা নিয়ে হাইরা তারা ঢুকানো হয়েছে। পরে যখন রাত্রে জেলা কমান্ডার স্যার আইছে এখানে, আইসা ওই যে মহিলা টিআই আছে ওনারে।
মহিলা টিআইয়ের নাম কি?
মহিলা টিআইয়ের নাম নাসিমা। নাসিমা, নাসিমা।
নাসিমা তো এখানে কর্মকর্তা।
ওই যে কালো, কালো মেয়েটা, নাম কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কালো মহিলা। কালো মহিলার নাম কি?
ওনাকে উনি এই ইয়াটা করছে।
মোটা কাটা কালো।
নাম কি ওনার?
নাম জানি না।
হয়তো পারে নুরুন্নাহার, কারণ আমাদের বাড়ি তো অনেক দূরে।
শুক্রবার দিন কেন আমাদের কাগজগুলো জমা
শুক্রবারেও আনালো আমাদেরকে, আজকেও আনালো।
আমাদেরকে কষ্ট দিল।
সিলেক্ট করার পরে আপনারা
জি, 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 জি।
কেন সিলেক্ট করলো আর কেন আজকে
আর কেন আমাদের কাছ থেকে টাকা নিল আর সারাদিন কেন আমাদেরকে এরকম অজুহাত দেখে?
2 দিন আমাদের তো খরচ হইলো।
আপনারা কি ইউএনও মহোদয়ের কাছে গেছিলেন?
কোথায়? গেছিলাম, এইমাত্র গেছিলাম। নাই, উনি নাই।
কত টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে?
আমার কাছ থেকে 800 টাকা নিয়ে, এমনকি আমার পাঁচজনের কাছ থেকে নিয়েছে।
800 টাকা করে। আপনার কাছ থেকে টাকা নিচ্ছে?
না, আমার কাছে টাকা নেই। ওর নাম্বার তো ফোনে বন্ধ, এর নাম্বার আমি ফোন দিই, ফোনে বন্ধ।
আমি সহ 30-35 জন মানুষ, তাদের কাছ থেকে আপনার এই যে আমাদের সিসি দেন, এটা হচ্ছে সিসি আর কি, নির্বাচনের সিসি। এখানে সবার লিস্টে নাম আছে। এখানে আমাদের, জি, জি, এখানে আমাদের নাম বাতিল করে নামগুলা লিস্ট থেকে কাইটা এক আউটে যারা 500, 1000, 2000 টাকা দিছে তাদের নাম এখানে ঢুকাইছে। আর আমাদের মতো যারা আমরা শুক্রবার জমাইছিলাম কাগজ, তাদের কাগজগুলা বাতিল করা হয়েছে। কারণ আমাদের একটাবার ফোনও দেওয়া হয় নাই, আমাদের একটা মানুষকে একবার ফোনও দেওয়া হয় নাই যে আপনারা কেন আসছেন বা কোনো কি সমস্যা, কেউ কাউকে কিছু বলা হয় নাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ উপজেলা।
আপনার নাম?
জি?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মমিন মিয়া। এখানে সব মানুষগুলো আসছে, সবার বেশি, সবার থেকে আমি যতটুকু বুঝলাম যে তাদের সবার নাম আছে, কিন্তু তাদের কারো সকাল থেকে এখন পর্যন্ত কাউকে একটাবার কল দেওয়া হয় নাই। ঠিক আছে, সবাই এই যে আমি আসছি শুক্রবারে, আর আজকে 2 দিন মিলে আমার 2000 টাকা খরচ আছে। আমি একটা স্টুডেন্ট মানুষ, আমার ইনকাম কত, আমার ইনকাম সোর্সটা কত, ঠিক আছে না? এই আর কি।
যত জায়গায় নির্বাচন হয়, কোনো